নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, দেখেই তোমরা বুঝতেই পারছো। তো রাজশ্রীকে আমি দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই জানাবে রাজশ্রীর এই জামাটা মানে ড্রেসটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি রাজশ্রীকে মানে কেমন সাজিয়েছি তোমরা অবশ্যই জানিও। তো জানো তো আমি নিজেও ঠিক মতন সাজতে পারি না, আর ছোট ছোট মানে আমার মেয়েকেও সাজাতে পারি না, যে কীভাবে সাজাবো, ও তো ছোটো। তো মানে যেমন পারছি তেমন ওকে আমি সাজিয়ে দিচ্ছি খুব সাধারণভাবে। তো দেখো আমিও রেডি হয়ে গিয়েছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর রাজশ্রী সোনা মানে ভালো করে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু ও নিজে নিজেই এভাবে বেরিটাকে দেখতেই পাচ্ছ মাথার চুলটা একদম মানে এলোমেলো করে দিয়েছিল। তারপর আমি বের হওয়ার সময় ওকে আবার বেরিটা খুলে এই টুপিটা পরিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এই যে ব্যাগটা নিয়েছি, তোমরা দেখতেই, যেসব বন্ধুরা আমার ব্লগ দেখো তারা তো জানবে এই ব্যাগটা আমি সেই মেলায় গিয়েছিলাম না, ওই মেলা থেকে কিনে এনেছিলাম কলকাতায়। তো তারপর দেখো আমি যাচ্ছিলাম দিদাকে ডাকতে, তো দিদা দেখো বেরিয়ে এসছে, তো দিদাকে আমি নিয়ে যাব, তো যাচ্ছি। তো চলো তোমরা আমাদের হাতে থেকো, অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো দেখো আমাদের মানে হাঁটা রাস্তা, আধা ঘন্টা হেঁটে যাওয়ার পরে তারপর গাড়ি পাবো। তো চলো যাই, চলো। তো আমরা যাচ্ছি রাম মন্দির দেখতে, ওই যে ভাসায় না, ভাসায় ওখানে তো যাব, ওখানে মন্দির তো বিশাল বড় মন্দির জানো তো। তো এই মন্দিরটা আমি এই প্রথমবার আমার মেয়েকে আমার স্বামীর সাথে আর দিদাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, একবার গিয়েছিলাম যখন আমি স্কুলে পড়তাম, তখন আমার স্বামীর সাথে গিয়েছিলাম জানো তো। ওই পরীক্ষা দেওয়ার পরে তখন আমার স্বামীর সাথে, তখন আমার স্বামী হয়নি অবশ্য, তো আমার স্কুল লাইফে গিয়েছিলাম, তো আমার হাজব্যান্ডকেও নিয়ে গিয়েছিলাম, আর আমার একটা বন্ধু ছিল জানো তো। তো আমার অনেক মানে এক ব্লগে আছে, একটা ব্লগে তো আমার বন্ধুকে দেখিয়েছিলাম। তো আবার চেষ্টা করব সেই বন্ধুকে দেখানো। তো সেই বন্ধুর জন্য আমাদের মানে একে অপরের ভালোবাসা পূর্ণতাটা পেয়েছিল। তো চলো সেই গল্পটা তোমাদের অন্যদিন শোনাবো। এখন দেখো প্রথম আমরা অটোতে করে এলাম, আর তারপর এসছি বাসে করে। বাসে জানো তো খালিই ছিল, আর মানে সিটও ছিল, তো ঠিক মতন খুব ভালোভাবে বসে আসতেই পেরেছি আর এসে গিয়েছি। তো এখানে দেখো, তো টিভি সিরিয়ালে দেখি যেন এরকম গাড়ি করে না বিয়ে করতে যায়, মানে আগেকারের সব জমিদাররা এরকম করে যায়। তো আজকে দেখলাম নিজের চোখে, ও সত্যি বলছি খুব ভালো লাগছে জানো তো। আমি এত বড় হয়েছি ছোট থেকে, তো এভাবে নিজের চোখে এই গাড়ি করে মানে বউ বর যেতে দেখিনি জানো তো। আর ওটা দেখলাম বিয়ে করে যাচ্ছে।
মানে সদ্য বিয়ে করা মানে বউ নিয়ে যাচ্ছে, তো বরটা জানো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো আমি হঠাৎ করে দেখতে পেলাম না, আমার একটা কি বলবো রিয়াকশানটা অন্যরকম হয়ে গিয়েছে। তো আমি একটু হাসছিলাম দেখে। তো চলো আমরা মন্দিরের ভেতর ঢুকে গেলাম, মানে রাস্তার এফুট থেকে ওফুটে পার হয়েছি। তো পার হয়ে দেখো যাচ্ছি, আর মন্দিরটা দেখতে পাচ্ছ এই যে গেট, এই গেট থেকে বের হচ্ছি। আর অসাধারণ মন্দিরটা জানো তো, তোমরা যদি কেউ আমাদের মানে এই মন্দিরটা এখানে দেখতে আসো তো তোমাদের চোখ জুড়িয়ে যাবে। তো চলো যাওয়া যাক, আমরা আবার ভেতরে যাচ্ছি। তো রাজস্বী সোনাকে আমি হাত ধরে নিয়ে যাচ্ছি, কারণ এখানে সবাই বলছে তো হাত ধরে যাওয়ার জন্য। তো আমরা বাইরে আছি বলে তো ওকে আমি হাতটা ছেড়ে দিয়েছি। আর ও ভীষণ বদমাইশি জানো তো, ও আমার হাতটা একদমই ধরতে চাইছিল না। তো এদিকে আমার দিদা একদম পারছিল না, তো সারাক্ষণ সারা রাস্তা আমার হাত, আমার শাড়ির আঁচল ধরে ধরে এসছে জানো তো। আর কি হলো জানি না, রাজস্বী সোনা হঠাৎ করে বলল আমি যাব না, আমি বাড়ি যাব। তো ওর নাকি ভয় লাগছিল দেখে। তো এতটা দূর এলাম কষ্ট করে, ফিরে চলে যাব, দেখবো না মন্দিরটার ভেতরে। তো ওকে আমি জোর করে হাতটা ধরে না টানতে টানতে আমি নিয়ে যাচ্ছি ওকে। আর এখানে জানো তো এতটা প্রচুর ভিড়, মানে এত লোকজন আমি কল্পনা করতে পারিনি জানো তো। যে মানে আজকের ধরো 25শে ডিসেম্বর, তো ওই জন্যে না একটা মানে সবাই ছুটির দিন, তো সবাই এসছে এখানে ঘোরার জন্য। যেমন আমরাও এসছি তেমন ওরাও এসছে জানো তো। আর তোমরা মানে কেউ যদি সেই মন্দিরটা দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি এই মন্দিরটা কোথায়, এর ঠিকানাটা আমি তোমাদেরকে মানে কমেন্টের মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। আর দেখতেই পাচ্ছ এতটা মানে ভিড়, চারিদিকে সব লোক সেলফি তুলছে, ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, রিলস বানাচ্ছে, মানে যে যেমন পারছে তো তেমনভাবে বানাচ্ছে। আর এখানে জানো তো মানে এখানে লোকজন মানে গার্ডেরা আছে, তারা সবাইকে মানা করছে, ফটো তুলতে মানা করছে। আর এমনকি জানো তো ভিডিও করতে দিচ্ছে না, আর হাত থেকে ফোনটা মানে কেড়ে নিচ্ছে, এমন অবস্থা এখানে প্রচণ্ড। আমরা তো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। তো তোমাদের তো মানে মন্দিরটা দেখানো ভেবেছিলাম যে ওপরে কি আছে, তো চলো দেখা যাক কতদূর কী হয়, তোমাদেরকে দেখাতে পারি। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি, এখানে এদিকে এগিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড ভিড় যেন তো, লাইন দিয়ে লাইন দিয়ে ওপরে উঠতে হবে। আর রাজস্বী জানো তো ওকে আমি জোর করে নিয়ে যাচ্ছি, ভীষণ জানি না আজকের কী হয়েছে, হঠাৎ বদমাইশি করছে আর যেতেই চাইছে না। আর এখানে দেখো একদম মনোরম দৃশ্য, এখানে নানা রকম ফটোশ্যুট, রিলস, তো ভিডিও বানালে না খুব ভালো আসবে জানো তো। আর এখানে এই যে একটা মানে পুকুর মানে ঘাটের মতন মানে ডিজাইন করা আছে, স্নানের ঘাটের মতন। তো ওখানে না জল থাকে, তো আজকের জলটা ছিল না, কেন জানি না। তো জলে ভর্তি থাকে জানো তো। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু পাথর আর পাথর দিয়ে বানানো। তো অনেক দিন আগে এসছিলাম, তো তখন না চারিদিকে মানে ঘুরতে দিত, মানে বসে ফটো তুলতে দিত, কিন্তু এখন জানি না তো দিচ্ছে না। চারিদিকে না মানে এদিকের গেট বন্ধ, ওদিকের গেট বন্ধ, তোমাদেরকে তো ঠিকমতো দেখাতেই পারছি না। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। তো দেখতেই পারছো আমি রাজস্বীকে নিয়ে উঠছি। রাজস্বী ভীষণ বদমাইশি করছে, একদম উঠতে চাইছে না। আর ভিতরে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে সবাইকে কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল। আবার যখন ভিড়টা কমে গিয়েছে তখন আবারও সবাইকে তুলছে। আর এখানে গাটেরা আছে যেন 50 থেকে 60 জন লোক আছে, মানে এতটা ভিড়। আর দেখতেই পাচ্ছ চুরি করে এই ভিডিওটা বানিয়ে নিচ্ছি। সবাই কিন্তু মানে বারণ করছিল, তাও দেখো লুকিয়ে চুরিয়ে আমরা এই মানে ভিডিওটা বানাচ্ছি। চারিদিকে সবাই লোকেরা নজর রেখেছে, কারা কারা এভাবে ফোনের ভিডিও বানাচ্ছে না, সবাই মানে সবাই নজর রেখেছে যে একটু ফোন বার করছে, বারবার ফোনটাকে না মানে বন্ধ করতে বলছে। আর মন্দিরটার ভেতরটা দেখো, ডিজাইনটা কেমন, কত সুন্দর দেখতে পাচ্ছ, চারিদিকে কত সুন্দর নকশা। তো দেখো উপর থেকে নিচের দৃশ্যটা কেমন। তো যেটুকুই পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিছু দেখাতে পারিনি, তো সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো ভেবেছিলাম তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, কি করছি না করছি। তো এখন দেখতে পাচ্ছ মানে পিছন দিক থেকে সিঁড়ি থেকে নেমে গিয়েছি। আর এখন জানো তো এখানে মানে সোনার মহারাজ আছে, তো ওনাকে আমি রঘুপতি মহারাজ আছে, ওনার মাথায় নাকি পবিত্র গঙ্গা জল ঢেলে স্নান করালে তো মনের মনস্কামনা মানে তোমার যেটা ইচ্ছা আছে পূরণ হয়। তো জানি না, আমি আর একবার এসছিলাম, তো আমার কাছে বেশি পয়সা ছিল না বলে আমি মানে জলটা দিতে পারিনি। তো তোমাদের দাদাভাই দেখো একটু মানে ভিডিওটা করে নিয়েছে, তো সেইটুকাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার যেন মনের কামনা পূর্ণ হয় বাবার কাছে। আর 50 টাকা করে টিকিট লেগেছে এক একজনের করে। তো আর একটু প্রসাদ দিয়েছে, আর মানে জল দিয়েছে, আর তিনটে দৌড় দিয়েছে মানে আমাদের তিনজনকে বাঁধার জন্য। তো যাই হোক দেখো, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি পরবর্তী পার্ট না নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ব্লগটা না অনেকটা মানে পরিমাণ বড় হয়ে গিয়েছে, এত বড় ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমরা না মানে মন্দিরটে মানে যখন গিয়েছিলাম মন্দিরটা ঘোরার পর তো কিছুক্ষণ নিচে বসেছিলাম, নিচে বসে আর এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। তো অসম্ভব মানে সুন্দর একটা দৃশ্য। আর মানে আরও সন্ধ্যা হয়ে গেলে চারিদিকে লাইটটা যখন জ্বলে উঠবে না, তোমাদের খুব ভালো লাগবে।
এমন দৃশ্য জানো তো, যেন মনোরম দৃশ্য, চারিদিকের আশপাশটা না প্রচুর খুব ভালো, জানো তো। আমি তোমাদের দেখানোর জন্য এক কোণা থেকে কোণা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখতে পাচ্ছ ভিডিও করতে দিচ্ছে না বলে না, তো জানি না ড্রোনে করে ভিডিও মানে করছে, আমরা তো দেখছি, তো মানে ভেতরটাকে দেখানোর জন্য তো দেখতেই পাচ্ছ। তো পরবর্তী পার্ট তোমাদের সাথে অন্য ভিডিওতে আমি শেয়ার করব। তো কি করলাম রাজস্বীকে নিয়ে। তো তোমাদেরকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো তোমাদের মানে দিনটা ভালো কাটুক, সবাই আনন্দ করো, এভাবে সবাই ঘুরতে যেও, আমরা যেমন এসছি। তো সবাই ভালো থেকো, শুভকামনা রইল নতুন বছরের জন্য, সবাই ভালো থেকো।